হ্যালো ভাই বোনেরা, আজকে শনিবার, তো শনিবারের সুখেনীরের দুপুরের খাওয়া দাওয়াতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি তুলে ধরছি তোমাদের সামনে আজকে কি খাওয়া দাওয়া। এখন কিন্তু দুপুর না, এটা সান্ধ্য মানে ভোজন বলতে পারো, কারণ এখন প্রায় ৫:৪৫ বেজে গেছে। আজকে আমাদের এখানে তো দেখে নাও তোমরা আগে, ইলিশ মাছ হয়েছে সর্ষে বাটা দিয়ে, উচ্ছে আলু ভাজা হয়েছে, পুঁই শাকটা হচ্ছে গত পরশু, কারণ যেহেতু কালকে আমরা খাইনি সেহেতু এটা আজকে বেশ মানে এটা খেতে হবে। আর এটা হচ্ছে ডিম ভুজিয়া হয়েছে, ঠিক আছে। আর ভাই বোনেরা, আজকে এত বাজ পড়েছে, 12টা থেকে 2:30 অবধি এত বাজ পড়েছে, এত বাজ পড়েছে যে আমি তো খাটের উপর আমার ছেলে আমি দুজনেই বসে আছি, আমি তো কানে হাত দিয়েই বসে থাকি। এমন বাজ পড়েছে, আমি জানি আজকে কিছু না কিছু ক্ষতি হবেই আমাদের। ইভেন কি হলো, আমাদের এই যে এই ঘরের ডাইনিংয়ের আমাদের ফ্যানটা, সিলিং ফ্যানটা উড়ে গেল। কারেন্ট আসার পর দেখলাম সিলিং ফ্যানটা উড়ে গেছে। কিন্তু ভাই বোনেরা ইয়ে অফ করা ছিল, মেন সুইচ অফ করা ছিল না, কিন্তু সুইচ সব অফ করে দেওয়া ছিল, তারপরেও এই ঘটনাটা ঘটলো ভাই বোনেরা। আমি জানি, ওর বাবা আসার পর বললাম যে এরকম হয়েছে, খুব আওয়াজ হয়েছে, ঘরের মধ্যে আলো জ্বলেছে, মনে হয় কিছু একটা উড়েছে। তো দেখলাম সত্যি এটা উড়েছে। এবার ওর বাবা ঘরে মজুদ থাকে, দুটো একটা ফ্যান আরও এক্সট্রা মজুদ আছে, ওর বাবা আবার তাকে খুলে লাগালো, লাগিয়ে 5টার সময় ঘর ফর ঝাড় দিয়ে এই খেতে বসেছি, এই খেতে বসে এক একটা দিন যায় ভাই বোনেরা, কি বলবো আর, মানে সত্যি মনে হয় যে কার মুখ দেখে উঠলাম, এরকম প্রশ্ন নিজেকেই করি। আর সত্যি এবছর এত বাজ পড়েনি। আমাদের এখানে টেলিফোনের টাওয়ার আছে, আমার পাশে একটা বাড়ি পরেই টেলিফোনের টাওয়ার, আমার পাশে আরও দুটো তিনটে বাড়ি পরে আরেকটা টেলিফোনের টাওয়ার আছে আরেকটা বাড়ির মাথার উপর। এত টাওয়ার, তারপরে কি করে বাজ পড়ে জানি না। প্রতি বছর ভাই বোনেরা আমাদের বিশেষ করে তো যাই, পাশের বাড়িতেও যায়, এরকম বাজ পড়ে ফ্যান উড়ে যায়, লাইট উড়ে যায়। মানে এই প্রথম না, এই বাড়িটাতে আসার পর আজ 15 বছর এসেছি এই জায়গাটাতে, কেন জানি না এই জায়গাটা এত বাজ পড়ে। তো আজকের মতন ভিডিওটা এইটুকু ভাই বোনেরা, কারেন্ট আসার পরেই করেছি এই ইলিশ, সর্ষে ইলিশটা করেছি, আর বাদ বাকি ওটা আগে করা ছিল। যাই হোক ভাই বোনেরা, আজকের মতন ভিডিওটা এইটুকু। ভালো লাগলে লাইক চিহ্ন দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাবধানে থেকো। কালকে একটা সাপের ভিডিও দেবো, দেখবে সকালবেলা, দেখো অতি অবশ্যই। আমার কালটুকে ফোঁস করেছে, সাবধানে থাকবে।